হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করে সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প প্রেমবিলাস, লেখিকা আরিশা নূর, ছদ্মনাম, পর্ব এক। বাসায় উপস্থিত সবার সামনে শ্রাবণ ভাইয়া এসে আমাকে জড়িয়ে ধরলেন। আজকে আমার এঙ্গেজমেন্ট। আয়নের হাতে মাত্র হাতে রিং পরিয়েছি, এখনও আমাকে রিং পরাতে যাবে। ঠিক সেই মুহূর্তেই শ্রাবণ ভাইয়া হঠাৎ করে কোত্থেকে দৌড়ে এসে আমার হাত আয়নের হাতের বন্ধন থেকে আলাদা করে আমাকে সরিয়ে নিয়ে জড়িয়ে ধরে কেঁদে দেন। বিশাল অনুষ্ঠানের আয়োজন করেছেন আব্বু, কিন্তু উনি এসে সব বেচতে দিলেন। কোনো মেয়ের এঙ্গেজমেন্টের দিন যদি অন্য কোনো ছেলে এসে এভাবে এত এত লোকের সামনে এত ঘনিষ্ঠ হয়ে জড়িয়ে ধরে, তবে বাংলাদেশের মতো দেশে কেলেঙ্কারি উঠে যাবে। তাও তিনি আমাকে যেমন তেমনভাবে জড়িয়ে ধরেননি, বরং খুব শক্তপোক্ত করে জড়িয়ে ধরে আছেন। উনি আমাকে জড়িয়ে ধরে আছেন, আর এদিকে আমার হবু বর আয়ান পাশেই বসেছিল। সে শ্রাবণ ভাইয়ের এই কাণ্ড দেখে রেগে ফেটে যাচ্ছে। আয়ানের মতো আমিও হা হয়ে গেলাম। শ্রাবণ নামক ছেলেটার কি লাজ লজ্জা নাই, কি অসভ্য রে বাবা। আব্বু আমার দিকে রক্তাক্ত চোখে তাকালো। ভাইয়া, মা, দাদি, চাচা, চাচি, আমার হবু শ্বশুর শাশুড়ি, এমনকি আমার কাজিনরা সবাই অবাক। হচ্ছেটা কি? কথা নেই বার্তা নেই, হুট করে শ্রাবণ এসে এহেন কাণ্ড কেন ঘটালো? আমার হাত পা ফ্রিজড হয়ে আসছে। এভাবে এত শক্ত করে জড়িয়ে ধরায় আমার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে। আমি তাকে ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু এতে আরও বিপদ হলো। উনি সবার সামনেই আমার কোমর চেপে ধরে আর আমার কাঁধে মুখ রেখে কি যেন ফিসফাস করে বলতে লাগলেন। তার মুখের গরম বাতাস আমার কাঁধে পড়তেই আমার হাত পা কাঁপতে লাগলো। ওনার বলা কথাগুলো আমার কানে কিছুই ঢুকছে না। আমি আমি বরফ হয়ে গেছি, হাত পা ঠান্ডা হয়ে আসছে আমার। কান মনে হয় কাজ করা বন্ধ করে দিয়েছে। আমার হবু হাজব্যান্ড আয়ান এসে তাকে আমার থেকে দূরে সরানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু উনি তো উনি, এক চুলও নড়বে না, বরং আমাকে আরও শক্ত করে ধরে দাঁড়িয়ে আছেন, যেন ছেড়ে দিলেই আমি ছুট লাগাবো। ইতিমধ্যে চারপাশে ফিসফাস কানাঘুষা যা আছে সব শুরু হয়ে গেল। আমার লজ্জায় মাটির ভিতর ঢুকে যেতে মন চাইছে। উনি কেন এমন করছেন? আজব ম্যানারলেস কোথাকার।
এবার আমার হবু বর আয়ান ওনাকে আমার থেকে সরিয়ে ফেলে সবার সামনেই ওনাকে মারতে লাগলেন। এক ঘুষি খেয়েই ওনার ঠোঁট কেটে গেল, কিন্তু উনি উফ পর্যন্ত করলেন না। উনি না করলেও আমি ভয়ে চোখ বন্ধ করে ফেলে। রাহাত চিল্লিয়ে বলে, বেয়াদব ছেলে, তোর সাহস হয় কীভাবে আমার ফিয়ান্সের গায়ে হাত দেওয়ার? শ্রাবণ নিজের ঠোঁটে হাত দিয়ে রক্ত মুছতে মুছতে বলে, আলিয়া আমার স্ত্রী। একথা শুনে আমি নিজেই বিমূঢ় হয়ে যাই। আমি কবে ওনাকে বিয়ে করলাম? আব্বু রেগে গিয়ে বলে, এসব কি বলছো শ্রাবণ? Behave yourself. শ্রাবণ মাথা নিচু করে বলে, আলিয়া আমার ওয়াইফ। এবার আরহান ভাইয়া রেগে গিয়ে তার দিকে তেড়ে এসে বলে, দেখ শ্রাবণ, এনাফ is enough, আর একটা বাজে বকবি না, বের হ আমার বাসা থেকে। তুই আমার বন্ধু হস বলে তোর আজে বাজে কথা আমি সহ্য করব না। ভালোই ভালো বলছি, যা এখান থেকে। শ্রাবণ জোরে আওয়াজ করে বলে, অবশ্যই যাব, কিন্তু একা যাব না, আমার বউকে নিয়ে যাব। আমি শ্রাবণের দিকে তাকালাম, কি নির্দ্বিধায় মিথ্যা বলছে। বারবার আমাকে তার বউ বলে কি প্রমাণ করতে চাইছে সে? আব্বু রেগে গিয়ে বলে, আমার মেয়ে তোমাকে কেন বিয়ে করতে যাবে? ওর তো আয়ানের সাথে বিয়ে হওয়ার কথা। শ্রাবণ মাথা নিচু করে উত্তর দেয়, আমি আর আলিয়া একে অপরকে ভালোবাসি। তিন মাস আগেই কাজী অফিসে দুই হাজার টাকা দেনমোহর রেখে আমার সাথে আলিয়ার বিয়ে হয়েছে। আমি তাজ্জব হয়ে গেলাম। তাকে তো দুই মাস আগে চিনতামও না আমি, আর উনি কত সুন্দর করে বলে দিলেন আমি নাকি তাকে বিয়ে করেছি তিন মাস আগে। যাকে তিন মাস আগে চিনতামই না সেই ব্যক্তিকে বিয়ে করব কেমনে? আরহান ভাইয়া আর আয়ান মিলে শ্রাবণকে পিটাতে লাগলো। সাথে আমার আরও কিছু কাজিন এসে সঙ্গ দিল। এক হওয়ায় শ্রাবণ পেরে উঠতে না পেরে কেবল মার খাচ্ছে, কিন্তু মুখ দিয়ে একটা শব্দ করছে না। ওর নাক ফেটে গেল, শার্টের এক অংশ ছিঁড়েও ফেলেছে ভাইয়ারা। ওনাকে এভাবে মারতে দেখে আমার খুব কষ্ট হতে লাগলো। তাই আমি আর সহ্য না করতে পেরে শব্দ করে কেঁদে দিয়ে বলি, প্লিজ স্টপ। সবাই আমার দিকে তাকালো। সবার মনে একটাই প্রশ্ন, শ্রাবণকে মারছে তো আমার কি? আসলেই তো আমি কেন থামাতে বলবো? ওর ব্যথা লাগলে আমার কি? আমার কিছু না, তবু আমারই সব। কি আজব! শ্রাবণ অদ্ভুত হাসি এসে বলে, আমার বউ আমাকে মারতে দেখতে পারবে না, কোনো দিনও আমার কষ্ট সহ্য করতে পারবে না, তাই চুপ থাকতে পারেনি আমার বউটা। ওনার মুখে বউ আমার শব্দ শুনে আমার মনে হিমশীতল হাওয়া বয়ে গেল। আমি অঝোর ধারায় কান্না করেই যাচ্ছি। কেন কাঁদছি জানি না।
আব্বু কঠিন গলায় বলে, আমার মেয়েকে নিজের বউ বলার আগে প্রমাণ দেখাও যে আলিয়ার সাথে তোমার বিয়ে হয়েছে, কাবিন নামা দেখাও। শ্রাবণ ভীষণ ব্যথা পেয়েছে, নাক মুখ দিয়ে পড়ছে। আয়ান পেটে কুশি মেরেছে, ব্যথা করছে সেই জায়গায়। শ্রাবণ হাঁপাতে হাঁপাতে বলে, আঙ্কেল প্রমাণ তো নেই আমার সাথে, কাবিন নামা ও আলিয়ার কাছে আছে। আমি হতবিহ্বল হয়ে গেলাম। আব্বু আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলে, আলিয়া, শ্রাবণ সত্য বলছে? ওর সাথে তোমার বিয়ে হয়েছে? আমি কিছু না বলে মাথা নিচু করে ফেলি। আব্বু এবারে নরম গলায় বলে, ভয় পেয়ে না, সত্যটা নিচ থেকে বলে দাও, শ্রাবণ তোমার স্বামী হয়? আমি মাথা নিচু করে রেখে কেঁদে উঠে অস্ফুট গলায় বললি, হুম। শ্রাবণের মুখে তখন তৃপ্তির হাসি বিরাজ করছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।